আমরা এসে গিয়েছি নিউ সন্ধ্যাতারা হোটেল এবং হোমস্টে। আপনারা দুটোই এখানে ফেসিলিটিস পাবেন। এখানে থাকা এবং বাড়ির পরিবেশের মতো থাকবেন, খাবেন দাবেন, একেবারে গৃহ পরিবেশে সুন্দরভাবে এই Layalganj sea beach Haripur 5 ঘেরি ঘোষ খাল পাড়েতেই নামখানা অন্তর্গত দক্ষিণ 24 পরগনার। কালই উদ্বোধন হয়েছে, দেখতে পাচ্ছেন এখনও কলা গাছ, ফুলের মালা সবই রয়েছে সুন্দর সুন্দর সাজানো। দেখুন একেবারে গ্রামীণ পরিবেশে, যেখানে নিসর্গ সবুজ বনানী, একদিকে ধানের ক্ষেত, একদিকে বিভিন্ন গাছ, তাল গাছ, নারকেল গাছ, ওখানে তেঁতুল গাছ, সমস্ত গাছে গাছে ভরে গেছে। তার মধ্যেই ওই খড়ের চালের সুন্দরভাবে একটা তৈরি হয়েছে এই নিউ সন্ধ্যাতারা হোমস্টে। সত্যি কথা, এইরকম জায়গায় প্রকৃতির মধ্যে যারা শহরের মানুষ, তারা যখন আসবেন যেন মনে হবে যেন কোথায় এসে পৌঁছলাম, কোন নিসর্গে এসে পৌঁছলাম। এত সুন্দর সবুজ, এত সুশীতল জায়গা। আমার তো মনে হয় যে এইরকম বাংলার যে আসল যে মহিমা এখানেই যেন ধরা পড়ে যাচ্ছে, যে সুজলা সুফলা শস্য শ্যামলা সেই বাংলায়। আমরা আসছি আস্তে আস্তে হোটেলের দিকে ঢুকছি। আপনারা দেখছেন কাল তার উদ্বোধন হয়ে গেলেও আজকের এখনও উদ্বোধনের মালাগুলো শুকোয়নি, উদ্বোধন পর্ব সব আছে। আর ইতিমধ্যেই আমরা হাজির হয়ে গেছি দুজন মালিক যারা করেছেন এই হোমস্টে। এই দুজন মালিকের মুখোমুখি আমি হচ্ছি, একজন স্বপনবাবু আর একজন গণেশবাবু। স্বপনবাবু এবং গণেশবাবু একেবারেই কিন্তু গ্রাসরুটের লোক, তারা কিন্তু বিশাল কোনো বড় লোক নয়। দেখা যাচ্ছে তারা বাইরে গিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে ভ্যান চালিয়ে, অটো চালিয়ে, এই বিভিন্ন ধরনের কায়িক পরিশ্রম করে মাটি কেটে তারা কিন্তু নিজেরা প্রতিষ্ঠা হওয়ার চেষ্টা করছেন। এটি সবচেয়ে বড় জায়গা, যে জায়গায় মানুষের চেষ্টা করলে বোঝা যায় বা জানা যায় যে মানুষ কি না কি করতে পারে। ইতিমধ্যেই আমরা এই গণেশবাবু, তিনি বছর তিনেক আগে বকখালিতে প্রতিমা হোটেল গড়ে ফেলেছেন, একদম বাসস্ট্যান্ডের পাশেই। গণেশবাবু একদম এত ইয়াং এবং এই পার্টিকুলার এই তারুণ্যের প্রতীক হিসেবে তিনি কিন্তু এগিয়ে চলেছেন। পাশে নিয়েছেন স্বপনবাবুকে। স্বপনবাবু এখন টোটো চালান, একসময় কেরলে গিয়েও তিনি কাজ করেছেন, শ্রমের কাজ করে এসছেন। আবার দেখা যাচ্ছে ফিশিং করতে গেছেন গভীর সমুদ্রে জীবনের ঝুঁকি নিয়ে। কিসের জন্যে? না অর্থের জন্যে, সংসারের অনটন থেকে বাঁচবার জন্যে। ঠিক একইভাবে আজও কিন্তু সেই অনটন থেকে বাঁচার জন্যে, কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্যে, ভবিষ্যতে যাতে একটু সুখের আশার আলো দেখতে পান, সুখের যে আলো সেই দেখার সান্নিধ্যে, এবং সেই সঙ্গে মানুষকে ভালোভাবে সুন্দর পরিবেশের মধ্যে এসে তাদের পরিষেবা, আতিথেয়তা এবং আপ্যায়ন আন্তরিকভাবে দেওয়ার চেষ্টার জন্যেই আজ এই নিউ সন্ধ্যাতারা হোমস্টে, যার সামনে আমরা এসে হাজির হয়েছি। আপনারা দেখছেন, আমি প্রথমেই বলবো যে স্বপনবাবুর জায়গাতেই এই হোমস্টেটা যেটা হয়েছে। স্বপনবাবু, আমি আপনাদের একটা কথা বলি যে স্বপনবাবুকে একটা প্রশ্ন করছি, আপনারা শুনুন। যারা শুনছেন, যেসব দর্শক যারা শুনছেন, তারা এই ভিডিওটা শুনলে বুঝবেন যে কি কষ্ট থেকে মানুষ হয়ে তারা এসে এই প্রচেষ্টাগুলো চালাচ্ছেন। এবং একেবারে সুন্দরবনের প্রত্যন্ত প্রান্ত হচ্ছে হরিপুর, একেবারেই লয়ালগঞ্জ, হ্যাঁ, সেই প্রত্যন্ত প্রান্তে দাঁড়িয়ে তারা কিভাবে কাজ করে যাচ্ছেন। স্বপনবাবু, আপনি বলুন যে আপনি যে এই যে করেছেন, এটা কেন করতে গেছেন আপনি হোমস্টে?
আমরা করতে গেছি কেন, বিভিন্ন প্রান্তে খাটাখাটি করতে গিয়ে কেরল বা নৌকোতে যে যাওয়া হয় মাঝ সমুদ্রে, তার থেকে সেখানে না গিয়ে এখানে কিছু যদি আমরা যদি ভয় ভ্রান্তি সবার তো থাকে, সেইখানে এই জায়গায় একটা প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমরা হোমস্টে করেছি, একটা ভালো পরিষেবা দেবো বা ভালো প্রতিষ্ঠিত।
আচ্ছা, এ ব্যাপারে প্রশাসন আপনাদের সাহায্য করেছে বা প্রশাসন আপনাদের কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রশাসন পাশে আছে, প্রশাসন সাহায্যও করেছে।
আচ্ছা, কালকে তো উদ্বোধন গেছে, প্রশাসনিক ব্যক্তিরা কেউ এসছিলেন?
আমাদের পঞ্চায়েত কর্তৃপক্ষরা ব্যক্তিরা এসেছিলেন।
এসেছিলেন।
হ্যাঁ,
এবং কালকের আপনার অনুষ্ঠান কখন থেকে কখন শুরু হয়েছে আর কখন শেষ হয়েছে?
অনুষ্ঠান শুরু হয়েছে 5টা থেকে রাত্রি 9টা অবধি।
বাহ, সুন্দর অনুষ্ঠান হয়েছে। আপনি কি কাল ছিলেন নাকি গণেশবাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে ছিলাম।
আপনি কাল ছিলেন। তো আপনার তো একটা অভিজ্ঞতা রয়েছে, ইতিমধ্যেই হোটেল করেছেন 3 বছর ধরে, প্রতিমা হোটেল, বকখালির মতো জায়গায়, যেখানেতে দক্ষিণ 24 পরগনার একটা নামকরা পর্যটন স্থল। তা সেখান থেকে ছেড়ে এসে, এটা তো আপনার নিজের গ্রাম, এখানেই তো আপনার মানে বসবাস, এখানেই তো আপনার।
হ্যাঁ, গ্রাম নয়, আমার গ্রাম মহারাজগঞ্জ, এটা হরিপুর,
আচ্ছা, হ্যাঁ,
একই পঞ্চায়েতের এলাকা।
পাশের গ্রাম আর কি।
আচ্ছা আচ্ছা, একই পঞ্চায়েতে।
পঞ্চায়েত একই, একই পঞ্চায়েত।
তা এটা আপনি কেন দুই বন্ধু মিলে করতে গেলেন?
দুই বন্ধু মিলে করলাম বলতে এখানেও এই যে বিদেশ বলো, বাইরের লোকেরা এই হোটেলে থাকতে ওই হোমস্টে বেশি পছন্দ করে, সেই হিসাবে আমরা এসে করলাম আর কি।
হুম, বাহ, সুন্দর কথা বলেছেন। ঠিক কথাই, বিদেশিরা হোমস্টেটা ভীষণভাবে পছন্দ করেন এবং বাইরের মানুষও হোমস্টেকে পছন্দ করেন। হ্যাঁ, সেই জন্য হোমস্টেটা করেছেন এরকম একটা শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে।
শান্ত।
কিন্তু এখানেতে দর্শনীয় কি দেখতে পারবেন? তারা যে আসবেন তারা কি দেখবেন?
দর্শনীয় এমনি বালিচাঁদ নদী, ঝাউ জঙ্গল এবং ওই সি বিচের ব্যবস্থা।
হুম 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 ও সামনেই তো সপ্তমুখী নদী আছে,
হ্যাঁ, সপ্তমুখী।
সপ্তম কমিটি।
হ্যাঁ, আর ঘোষখালের যে সম্পূর্ণ একদম মানে ম্যানগ্রোভের চরও রয়েছে।
একবারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা সেখানেও তো আমরা যাব, হ্যাঁ, বা আমরা দেখিয়েছি ইতিমধ্যেই, আমাদের এই ইয়ে থেকে দেখানো হয়েছে কৃষি শিল্প সমাচার থেকে, তবু আবার দেখাবো আমরা। তো কালকের আপনাদের উদ্বোধনী অনুষ্ঠানে কিছুটা দেখাবো, কাল আমরা দেখাইনি, হ্যাঁ, তবে আজকে দেখাবো। তো যাই হোক, একটা কথা কি, যে এই যে মানুষ যে চাইছে, বিশেষ করে ফরেনাররা হোমস্টে করতে চাইছে, এইটা কিন্তু আপনার মাথাতে এসেছে, সেই জন্যই হোমস্টেটা করেছেন, খুব ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো হোমস্টে করতে গেলে যে সিকিউরিটির দরকার, নিরাপত্তা, এখানে নিরাপত্তাজনিত ব্যাপারেতে কোনো অসুবিধার কিছু হবে না?
না, অসুবিধা কোনো
এখানে পানীয় জলের ব্যাপারেতে কোনো অসুবিধা হবে না?
না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এখানে রাস্তাঘাট তো আপনার 9-8 মাইল কিংবা 10 মাইল দিয়ে আসতে হচ্ছে, কোনটা আপনার সুবিধে হচ্ছে?
হ্যাঁ,
10 মিনিট।
10 মাইল দিয়ে আমাদের সুবিধা।
10 মাইল দিয়ে। 10 মাইল থেকে আপনাদের এই লোকেশন আসতে কতক্ষণ সময় নিচ্ছে?
ওই টোটোতে 15 মিনিট লাগে।
15 মিনিট।
15 মিনিটের মধ্যে পৌঁছে যাবে সন্ধ্যা তারাতেই। তো 15 মিনিট আসার জন্য ওই আপনাদের 10 মাইলের মোড়েতে আপনারা কোনো ব্যানার ট্যানার লাগিয়েছেন সন্ধ্যা তারা?
ব্যানার না থাকলেও হবে, সবে তো উদ্বোধন হলো ওই 13 তারিখ
না, এখন লাগানো হয় না, তবে হবে পরে পরে, সবে তো নতুন করলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে ওটা লাগাবেন, ওটা না লাগালে তো মানুষ জানবে কি করে।
পরে। হ্যাঁ
আর প্লাস বিভিন্ন চ্যানেল থেকে যে পাবলিসিটিগুলো হচ্ছে সেগুলো আপনাদের অনেক কাজে দেবে, এটা বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু তার মধ্যে আপনাদেরও কিছু প্রচেষ্টা রাখতে হবে। এবং প্লাস আরও একটা কথা, যে যারা পর্যটক যারা আসবেন তাদের যোগাযোগের জন্য আপনাদের ফোন নাম্বার বা মেল ফেল সমস্ত কিছু রয়েছে তো যোগাযোগ করার জন্যে?
হ্যাঁ হ্যাঁ।
এইবারে আপনারা এটাকে ছবি করে সম্পূর্ণ ব্যাপারটাকে আপনারা অ্যাড করে দিন, এখন তো সেটাও প্রচার দরকার আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রচারের দরকার।
হ্যাঁ, সেটাকে আপনারা প্রচার করুন। আর ওইখান থেকে যারা অটো যারা আছে বা টোটো যারা আছে যেগুলো আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন, যাতে সহজে তারা আসতে পারে এখানেতে। আর রাস্তাঘাটের অবস্থা সম্পর্কে প্রশাসনকে একটু বলুন, যে রাস্তাঘাটের অবস্থা যাতে একটু প্রশাসনিক ভালো হয় সেই জন্য একটু বলুন।
ভালো হয় সেই জন্য।
প্রশাসন চেষ্টা করছে, মানে যেহেতু প্রশাসন পাশে আছে, আর এখানকার যদি উন্নতি হয় তাহলে দেখা যাচ্ছে এলাকার আর্থসামাজিক উন্নয়ন ঘটবেই।
হ্যাঁ হ্যাঁ
বকখালি করম ছিল, এখন উন্নতি হচ্ছে কেন? পর্যটক যাচ্ছে বলে তাই, তাই তো?
হ্যাঁ, বকখালিতে এত উন্নতি ছিল না, এই বছর সাত আসছে।
এখানে পর্যটক যখন আসবে এত উন্নতি ছিল না, তবে তাহলে আর্থসামাজিক উন্নতি হতে গেলে তখন দেখা যাচ্ছে যে তখন এখানে দোকানপাটও বেড়ে যাবে, বাজারও হয়ে যাবে, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন না হলে এগুলো কিন্তু সম্ভব হবে না।
হ্যাঁ, কিছু হবে না, সম্ভব হবে না।
আর এখন তাছাড়া নামখানায় আসা বলতে এখন সবচেয়ে বড় হাতানিয়া দোয়ানের ওপর সুন্দর ব্রিজ হয়ে গেছে, এখন মানুষ টানা গাড়ি নিয়ে আপনার এই পথেও চলে আসতে পারবে।
হ্যাঁ,
সুতরাং যারা পর্যটক যারা শুনছেন এই ভিডিওটা, তাদের একটা কথা বলি যে আপনারা সোজা গাড়ি নিয়ে ওই বকখালির পথে আসবেন, এসে 10 মাইল স্টপেজ থেকে বেঁকে যাবেন, যে কেউকে বললেই হবে যে সন্ধ্যাতারা, নিউ সন্ধ্যাতারা হোমস্টে ইতিমধ্যেই যে উদ্বোধন হয়ে গেছে। আর এখানে যেভাবে পরিবেশ, সুন্দর পরিবেশ, বলার কোনো অপেক্ষা রাখে না। আচ্ছা, এখানে কটা রুম আছে আপনি একটু বলে দিন তো।
আমাদের মোট 11টা রুম আছে।
তার মধ্যে
7টা হচ্ছে সিঙ্গেল রুম, প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা অ্যাটাচ বাথরুম আছে, আর 4টে হচ্ছে
হ্যাঁ,
ডবল
ডবল বেডের রুম।
ডবল বেডের রুম। আচ্ছা, এখানে তো গরমকালে প্রচণ্ড গরম হবে, তখন তো অনেক পর্যটক, বিশেষ করে যদি বিদেশিরা আসে, তার তো এসি চাইবে, তখন তার প্রভিশন কিছু করতে পারবেন কি?
আমরা চেষ্টা করবো প্রবেশ করার জন্য,
কেননা গরমকালে এখানে প্রচণ্ড গরম, সাধারণত নদীর ধারে
এসি করার জন্য আমরা চেষ্টা করবো, এসি করার জন্য
চেষ্টা
এসি করা যায়। আচ্ছা, আপনার কি প্রতিমা হোটেল কি এসি রুম আছে?
গরমের সময় এসি আছে,
হ্যাঁ, ওই এসি রাখতেই হবে, সমুদ্রের ধার মানে এসি রাখতেই হবে,
এসি তো রাখতেই হবে।
এসি রাখতে।
এটা রাখতেই। এবার পানীয় জলের ব্যাপারটা একটু বলুন তো, কি ব্যাপারটা কি? পানীয় জল তো আপনাদের দেখা যাচ্ছে যে অনেক ডিপ টিউবওয়েল না হলে আপনারা পানীয় জল পাবেন না, টিউবওয়েলও থাকবে।
টিউবওয়েলও থাকবে, খাওয়ার জল থাকবে,
হ্যাঁ, তাহলে কেনা জল এখন কেনা জল দিয়ে আপনাদের চালাতে
হ্যাঁ হ্যাঁ, এখন আমার কেনা জল দিয়ে চালাতে হবে।
চালাতে হবে।
হবে। পরবর্তীকালে আপনারা ডিপ টিউবওয়েল পুঁতবেন এবং সেটা পাম্পের সাহায্যে তুলে সেইটি হচ্ছে খাবার জল, পানীয় জল হিসেবে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ব্যাপারটা আপনাদের পরিকল্পনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এমনি এইরকম চাল কি রাখবেন নাকি পরবর্তীকালে একে
পরে এই মুহূর্তে এই চাল থাকবে, এই চাল,
এই মুহূর্তে এই চালই থাকবে? হ্যাঁ, মানে এই বিউটিটাই থাকবে,
এই
হ্যাঁ, এই বিউটি থাকবে, এই বিউটাই থাকবে।
এই বিউটিটাই মানুষ চায়, মানুষ চায় এই বিউটিটাই চায়। পাকা বাড়িতে সব থেকে থেকে অভ্যেস হয়ে গেছে, এটিই চায়, কিন্তু গ্রামের মধ্যে গ্রামীণ পরিবেশই চায়, যার ফলে কটেজ, এই যে কটেজ টাইপ যেটা আপনি করেছেন সেটা খুবই ভালো হয়েছে।
হ্যাঁ,
এবং এটা কতটা জায়গার ওপর করেছেন আপনি?
এটা আমাদের আছে 25 শতক জায়গার উপরে আছে।
এটা যে ছিল তো ধান জমি, তাকে মাটি ফেলে উঁচু করতে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে কতদিন ধরে এটা পরিকল্পনা? এটা
এটা আমাদের চৈত্র মাস থেকে পরিকল্পনা হয়েছে।
চৈত্র মাস থেকে মাটি ফেলে ফেলে আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে এবং এখন পর্যন্ত এই জায়গায় আপনারা পৌঁছেছেন।
হ্যাঁ, পৌঁছে গেছি।
মানে শীতের সিজনটা ধরার জন্যই আরো বেশি তাড়াহুড়ো করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এটি তো ব্যাপার নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এর পাশাপাশি আপনার প্রতিমা হোটেল রয়েছে, উনি একটা বন্ধুকে একটা নতুন একটা হোমস্টের একটা পরিকল্পনা করে একটা করে দিয়েছেন। আশা করছি আপনারা দুই বন্ধু মিলে আগামী দিনে আরও বৃহৎ আকারে আরও কিছু হোমস্টে করুন, এলাকার আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ঘটুক, এলাকার মানুষ যাতে আরও উন্নত হয় সেই ব্যবস্থা আপনারা অবশ্যই করবেন। এবং সব সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন যে পরিবেশ যেন নষ্ট না হয়। একটা ব্যাপার সচেতন হয়ে থাকবেন যে পরিবেশ যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিল ব্যাপার হয়ে যাবে, যেন কোনো রকম পরিবেশের কোনো রকম কোনো নষ্ট না হয়, যে পরিবেশকে আপনাকে ধরে রাখতে হবে, যাতে এই হোটেল ফোটেল প্লাস্টিক এগুলো বর্জন করার যে ব্যাপারগুলো আছে সেগুলোকে আপনাদের মেনটেন করতে হবে। একটা হোটেল করতে গেলে বহিরাগতরা যারা আসবেন, এই যে বোতল ফোতলগুলো, প্লাস্টিকের বোতল ফোতলগুলো, হ্যাঁ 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 ডাস্টবিন থাকবে।
এমনি আমাদের ডাস্টবিন থাকবে অবশ্যই, ডাস্টবিন তো অবশ্যই থাকবে, না হলে তো হবে না।
এবারে সেগুলোকে পরিবেশকে সবসময় রক্ষা করে তবে করবেন, কেননা এইখানকার পরিবেশ নষ্ট হওয়া মানেই আর কি দেখা যাচ্ছে গ্রামীণ পরিবেশটাই নষ্ট হয়ে যাবে।
না, এমন কোনো করবো না যে গ্রামের ক্ষতি
যাতে
ওই গ্রামের ক্ষতি হোক
হ্যাঁ,
হবে কি কিছু
আমরা
যাতে পরিবেশ দূষণ
হবে।
সেটা চাইব না।
যাতে না ঘটে, এইদিকে সবসময় নজরটা আপনাদের থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটি হচ্ছে আমাদের অনুরোধ আমাদের দিক থেকে। কেন পরিবেশ বাঁচিয়ে হোটেল হোক, লজ হোক, হোমস্টে হোক, পরিবেশ বাঁচিয়ে। আর আরও একটা কি, যে উপকূলের যে আইন, উপকূলের আইনকে যেন লঙ্ঘিত যেন না করা হয়, যেন উপকূলের আইনকে লঙ্ঘন করাটাও একটা বিশাল অপরাধ, সেটাও দেখতে হবে। এটা তো আপনার রায়তি জমি, হ্যাঁ, সুতরাং সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
না।
কিন্তু আপনার বকখালিতে উপকূলের উপর অনেক কিছু ব্যাপার আছে, এই নিয়ে অনেক লেখালেখি হচ্ছে। পরিবেশবিদ, পরিবেশ কর্মীরা থেকে আরম্ভ করে প্রত্যেকেই এই ব্যাপারতে সোচ্চার হয়েছেন। কেননা ওখানে উপকূল আইনকে মেনে কাজ অনেক কিছু হয়নি, অবৈধ সমস্ত কিছু তৈরি হয়েছে। এটা নিশ্চয়ই আপনি জানবেন, এ নিয়ে অনেক কিছু ব্যাপার হয়েছে।
হ্যাঁ।
এমনকি মৌসুনিতেও তাই, আপনার এই নামখানার মৌসুনিতেও তাই।
না, আশা করি ওই দিক থেকে আমরা দূরে থাকবো।
হ্যাঁ
আর বাদ বাকি তো আমাদের তো পর্যটক তো লাগবে।
আমরা কীভাবে আমরা সুন্দর করা যায়, কীভাবে মানুষের পরিষেবা ভালো দেওয়া যায়, আমরা আপ্রাণ চেষ্টা করব।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা নতুন করেছি তো এখন।
যাই হোক, আমরা শুনলাম দুই পার্টনার আমাদের সামনে আছেন, দুজনেই তরুণ, এবং দুই তরুণকে আমরা কাছে পেলাম, যে এখান থেকে আশা করি তাদের এই হোমস্টে আরও বড় হোক, ভবিষ্যতে আরও বেশি পর্যটকরা জানুক, আসুক, এখানে ভিড় করুক, আনন্দ করুক এবং স্বচ্ছভাবে সুন্দর পরিবেশে তারা কাটিয়ে যাক রাতের পর রাত। আজ এই পর্যন্ত। সূর্য অস্ত যেতে চলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে সূর্যের আলো ক্রমশ ম্লান হতে চলেছে। এখানে গ্রামীণ মায়েরা বোনেরা সব রয়েছেন, দেখছেন। আমরা এসেছি বলেই তারা এসছেন, আমাদের দেখতে এসছেন, বুঝলেন। আসলে কিছুই নয়, এনারা কিন্তু এত সরল সাদাসিধে মানুষ। এই মানুষগুলো এনাদেরই হোমস্টে, কিন্তু এনাদেরই রান্না খাবেন, অসাধারণ রান্না। হ্যাঁ, বলতে নেই, আমি এক্ষুনি খাওয়া দাওয়া করি সব উঠলাম, খুব ভালো রান্না এখানে করেছেন হোমস্টে, সব কিছু পাবেন। আসুন, চলে আসুন, পর্যটকদের কাছে বলুন, সারা বাংলা, বাংলার বাইরের এই মানুষও আসুন। নমস্কার।
এটা সিরিয়াল না।
দেখাতে তো হবে।